বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এক খুলু, খুলু চেনেন তো, যিনি ওই যে ভারে করে তেল বিক্রি করে, সয়াবিনের তেল, সরিষার তেল বিক্রি করে। তো এক বাড়িতে টাকা পাইব, ওই বাড়িতে যে টাকা চায় কিন্তু দেয় না, যেদিন ওই দিক দিয়ে যাবেন নয় ওই বাড়ির থেকে টাকা চায়। এক পর্যায়ে ওই বাড়ির মহিলা বলতেছে যে এটা খুলু, খুলু এবি ফ্যাস ফ্যাসায়। দেখছেন পাইব টাকা, আর এ কইতেছে খুলু এবি ফ্যাস ফ্যাসায়। তখন ওই খুলু মনের রাগে ক্ষোভে বলতেছে খুলুকে এবি ফ্যাস ফ্যাসায়, খুলু তেল দিয়াই ফ্যাস ফ্যাসায়, মানে তেল তো বাকি দিছে এই জন্যই ফ্যাস ফ্যাসায়। আপনাদের হাতে তালি দেওয়া উচিত এই গল্পটা শুনে। দেখেন এই বর্তমানে অন্তর্বর্তী সরকার, তিনি তো আর নিরপেক্ষ থাকলো না, থাকতে পারলো না। তিনি যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমে কি বক্তব্য দিচ্ছে, কি সাক্ষাৎকার দিচ্ছে? তিনি বলছে যে ছাত্ররা দল গঠন করতে চায়। ছাত্ররা নাকি এই ডক্টর ইউনূসকে বলছে যে আপনি, আপনারা, আমরা রাজনৈতিক দল কেন গঠন করতেছি না, কেন আমরা সুযোগ সুযোগ আমরা গ্রহণ করতেছি না? তাহলে বোঝেন যে সরকার কি, মানে এইটা, এই কথা তিনি বলছে, এই কথা যে আপনারা, আপনি বা আমরা এই সুযোগ কেন গ্রহণ করতেছি না, রাজনৈতিক দল কেন গঠন করতেছি না, এই কথাটাই বলছে। তাহলে আপনি বলেন যে এখানে কি তার নিরপেক্ষতা আছে? নাই। তাহলে সরকার নিরপেক্ষতা নাই। অপরদিকে দেখেন BNP তো ওই যে BNP এমনি ফ্যাস ফ্যাসায় না, BNP তেল দিয়েই ফ্যাস ফ্যাসায়। একমাত্র বাংলাদেশের একমাত্র রাজনৈতিক দল BNP, যারা গত অন্তত দশ বছর, আট থেকে চোদ্দ যদি বাদ দেন দশ বছরে, দশ বছরে তারা প্রকাশ্যে তখনকার সরকারের পদত্যাগ চাইছে এবং একটা সুষ্ঠু সুন্দর নির্বাচনের দাবিতে রাজপথে আন্দোলন করছে। অন্য কোনো দল তারা তো পরবর্তীতে আসলো এবং এই BNP র ছায়াতলে। তাহলে এই দশ বছর বারো বছর সংগ্রাম লড়াই করলো রাজপথে, আইসায় একটা পরিবর্তন হলো, তখন BNP কি চাইতেছে? নির্বাচন চাইতেছে। আর সেই নির্বাচনে ওই মহিলার মতো কথা বলতেছে সরকার, যে যেটা খুলু এবি ফ্যাস ফ্যাসায়। খুলু তো এমনি ফ্যাস ফ্যাসায় না, খুলু তো তেল দিয়েই ফ্যাস ফ্যাসায়। তারা সংগ্রাম করছে, তারা যারা ত্যাগ করছে, তাদের কর্মী যারা ছিল তারা নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে। এখন দেখেন কিছুদিন আগে BNP র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলছে, যে এই সরকার ভবিষ্যতে, ভবিষ্যতের কথা বলছে, যে এই সরকার যদি নিরপেক্ষ না থাকতে পারে তাহলে এই সরকার তো নির্বাচন পরিচালনা করতে পারবে না, তখন নতুন নতুন সরকারের প্রয়োজন হবে। এখন দেখেন একশো পার্সেন্ট ধরে নেন যে সরকার আর নিরপেক্ষ নাই। যখন সরকারের প্রধান উপদেষ্টা বলে ছাত্ররা তাকে বলছে রাজনৈতিক দল গঠন করার জন্য, কেন তারা এই সুযোগ গ্রহণ করতেছে না, একটা দল গঠন করতেছে না, তখন তো আর ওই নিরপেক্ষ নাই, তখন পক্ষপাতিত্ব হয়ে গেছে। অথচ যখন সে আসনে বসলো তখন কিন্তু সে নিরপেক্ষতার কথাই বলছিল।
যে সুন্দর সুষ্ঠু প্রয়োজনীয় সংস্কার শেষে সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন দিয়ে জনগণের প্রতিনিধিদের কাছে তারা ক্ষমতা হস্তান্তর করব। তিনি ফিনান্সিয়াল টাইমে কিন্তু এই কথাটাও বলছে যে তারা দেশব্যাপী, ছাত্রদের কথা বলছে যে তারা দেশব্যাপী মানে এই রাজনৈতিক দল গঠনের কাজ চালিয়ে যেতেছে এবং তারা সুন্দর কাজ করতেছে। তার মানে দেখেন সকল কিছু সে জানে এবং সে, আমি তার ওই সাক্ষাৎকারের পত্রিকার লেখাগুলো পড়ে মনে হলো যে তিনি তো সব হ্যান্ডেলিং করতেছে, তাই না? এখন দশ বছর বারো বছর একটা বড় রাজনৈতিক দল যখন নির্বাচনের জন্য রাজপথে আন্দোলন করছে, মিটিং করছে, মিছিল করছে, ত্যাগ করছে, বহু কর্মীর জীবন গেছে, সময় গেছে, তারা ই চাইতেছে, নির্বাচন চাইতেছে, এই সরকার করতেছে কি একটা রাজনৈতিক দল গঠনে ব্যস্ত। অথচ দেখেন এই সরকার BNP হয়তো বা পাঁচ তারিখ পরে ধীরে ধীরে যত সময় গেছে তারা বুঝতে পারছে, কিন্তু এখন আওয়ামী লীগের বিষয়, Awamileague তো হাসাহাসি অট্ট হাসিতে গড়াগড়ি খাইতেছে। কি জন্য? কারণ তারা তো আগে থেকেই বলে আসতেছে, পাঁচ তারিখের আগে থেকে কিন্তু Awamileague বলে আসতেছে যে এটা একটা চক্রান্ত, এটা এই দেশে একটা অস্থিতিশীল তৈরি করার জন্য নতুন একটা শক্তির উদ আবির্ভাব করার জন্য হতে পারে, এরকম সন্দেহভাজন কিন্তু Awamileague বলে আসছে। তাহলে দেখেন মিলান যে সরকার নিরপেক্ষতা হারাইছে, BNP একটু রাগান্বিত হয়েছে যে এটা তো কথা ছিল না, আর Awamileague তারা তো অট্ট হাসি দিয়ে গড়াগড়ি খেতেছে যে আমরা তো আগেই বলছিলাম। দেখেন তার ফলশ্রুতিতে কি ফেব্রুয়ারিতে এক তারিখ থেকে আঠারো তারিখ পর্যন্ত আওয়ামী লীগের কর্মসূচি, আঠারোই ফেব্রুয়ারি সারা দেশে সর্বাত্মক হরতাল Awamileague দেখছে। BNP ও দেখেন ফেব্রুয়ারির মাঝামাঝি সময় মাঝামাঝি সময় তারাও রাজপথে নামতেছে এবং তাদের দাবি কি যে সরকারকে সঠিক পথে পরিচালনার জন্য, সরকার যেন ভুল পথে না যায়, সরকারের ভুলটা ধরিয়ে দিয়ে সঠিক পথে পরিচালনার জন্য একটা আন্দোলনও বলতে পারেন, সমালোচনা বলতে পারেন, BNP এই উপলক্ষে করতেছে। ধৈর্য ধরেন, দেখেন বাংলাদেশের রাজনীতিতে কি হয়। Awamileague BNP একসাথে যদি মাঠে নামে, রাজপথে আন্দোলন করে কোনো কিছুর বিরুদ্ধে, আমরা দেখি, দেখবো আমরা জনগণ। তবে কথা কিন্তু এটাই সত্য যে সরকার আর নিরপেক্ষ নাই। এই সরকারের আমলে যদি নির্বাচন হয় সে নির্বাচনটা নিরপেক্ষ নির্বাচন হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। Awamileague এই সরকারের পদত্যাগ চাইতেছে, পতন চাইতেছে, BNP এই সরকারকে সঠিক পথে পরিচালনার জন্য রাজপথে নামতেছে। সামনে কে কে চায় ওটাই আমরা দেখব। আপনার মতামত কি? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।